Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকালবেলায় শুরু হয়ে গেছে আমার কাজ। রোজ সকালটা শুরু হয় আমার এই থাইরয়েডের ওষুধ খেয়ে। হয়তো রোজ দিন দেখানো হয় না, বাট হ্যাঁ আমি রোজ সকালেই থাইরয়েডের ওষুধ খেয়েই সকালটা স্টার্ট করি। তো খালি পেটে ওষুধ খেতে হয়, তোমরা তো জানোই থাইরয়েডের ওষুধ। তো দেখো আমার ঘরটার বিছানা টিছানা পয় পরিষ্কার করা হয়ে গেছে, ঘর দুয়ার মোছাও হয়ে গেছে, মুছিনি এখনও ঘর দুয়ার, কিন্তু কাচাকুচি ভিজিয়েছি। ওই দেখো অর্ধেক কাচতে কাচতে ভাবলাম তোমাদেরকে একটু ভিডিওটা দেখিয়ে দিই। তো ভিডিও দেখাতে দেখাতে এবার আমি চলে যাব কোথায়, এই দেখো গলুর চার হাত পা ঠ্যাং ছড়িয়ে শুয়ে আছে। আর এই যে বাইরে আমি বালিশ টালিশগুলো একটু রোদে দিয়েছি, সারের ক্যারাটে ব্যাগের এই জিনিসপত্রগুলো একটু রোদে রোদে দিলাম, না দিলে একদম হয় না। তো রোদে ফোদে দিয়ে এবার আমি ঘরে ঢুকে যাবো। কাঁচা ধোয়া সব কমপ্লিট, ঘর দুয়ার পয় পরিষ্কার। এবার আমার কাঁচা ধোয়া অলমোস্ট কমপ্লিট করে নিয়ে আমি এখন কি করবো, যে ঘরও মোছা হয়ে গেছে সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে, জানি না কতটা বুঝতে পারছিলে, বাট আমার ঘরও মোছা কমপ্লিট হয়ে গেছে। পাখা চালিয়ে ঘরটা শুকাচ্ছি, এটা আমার খুব বাজে একটা হ্যাবিট, যেটা তোমার দাদা একদম পছন্দ করে না, পাখা চালিয়ে ঘর শুকানো। তো ঘর দুয়ার পয় পরিষ্কার করা হয়ে গেছে, গরুরও খাওয়া হয়ে গেছে, ওই যে একদম লাটের বাট হয়ে বসে রয়েছে সে। আর শানের তো এখন মর্নিং স্কুল হচ্ছে, শান চলে এসেছে স্কুল থেকে, এসে কি খাবে কি খাবে, চলো ডিম টোস্ট করা যাক। তো ডিম টোস্ট মা ছেলে দুজন মিলে ডিম টোস্ট নিয়ে বসে গেছি। তো এই যে ডিম টোস্ট রেডি হয়ে গেছে, ছেলেরটা ছেলেকে খাইয়ে দিয়েছি, এবার আমারটা আমি খাবো। দুপুরের খাওয়া, সকালে খাওয়া পাওয়া তো কমপ্লিট। তারপরে দুপুরে চলে আসলাম মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে কী খাওয়া হচ্ছে, এই যে পটল ভাজা আর একটু এখানে তরকারি ছিল, আগের দিনের ডাল ছিল, আর আমের চাটনি ছিল, আর একটা কী জানি বেশ করেছিল, এই যে মাংস ছিল। তো এই খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরবেলা বাড়িতে চলে এসে আমি আবার এই আকাম করছিলাম, চাদর কেটে আমি বসে বসে মেশিনে সেলাই করছিলাম। আমি একটা বালিশের ওয়ার বানাবো বলে, মানে এই চাদরের সেটটা আবার ডবল চাদর ছিল, মানে দুটো চাদর একসাথে কিনেছিলাম। তো আমি ভেবেছিলাম একই চাদর কিনে আমি সেটটা বার করে নিয়ে আমি এখান থেকে বালিশ ওয়ার বার করে নেবো। তো আমি চাদর কেটে নিয়ে অর্ধেকটা চাদর কেটে নিয়েছি বালিশ ওয়ার বানানোর জন্য, আর অর্ধেকটা চাদর রয়ে গেছে। তো আমি এখানে মেশিনে বসে বসে গেছি দুটো মাথার বালিশ আর একটা কোল বালিশের ওয়ার বানাবো বলে। তো কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, শুধু ভিডিওটা ওয়াচ করো। তো এই দেখো আমি কোল বালিশের ওয়ারটা বানিয়ে একদম কোল বালিশে পরিয়েও দিয়েছি, কেমন লাগছে বলো এই ওয়ারটা। এই সেটটা, এই যে এই যে চাদর, এখন মাথার বালিশ দুটো পড়ে রয়েছে নিচে, এখন ওই দুটোকে বানাবো। এখন সবাই কোল বালিশের ওয়ারটা বানিয়েছি। এই দেখো সাইডে আমার বিছানার চাদরটাও রয়েছে, একই চাদর, মানে এই চাদরগুলো কিনেছিলাম যখন দুটো চাদর একসাথে কেনা হয়েছিল, একসাথেই ছিল, আমি কেটে নিলাম। কেটে পুরো চাদরটা ছোটো করে কী লাভ বলো, যতটুকু দরকার ততটুকুই আমি কাপড়টা কেটেছি, বাকি চাদরটা চাদরের মতন থেকে যাক, চাদরটা বড় থাকবে ভালোই হবে। তো এই দেখো কোলবালিশটা কেমন হয়েছে একটু কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর এই যে চাদরটা, এই চাদরটা অর্ধেকটা কেটেছে, কেটে এই যে বানাচ্ছি, কারণ অত বড় দুটো একটা খাটে দুটো চাদর, মানে বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি, ডবল চাদর ছিল। তো এটা আমি কিনে সেট ছিল না বলেই আমি ভেবেছিলাম থাক সেট যখন নেই আমি নিজেই চাদর কেটে নিয়ে আমি বানিয়ে নেবো। তো আমি সেটাই করেছি, জানি না তোমাদের কিরম লাগবে। তো এই দেখো আবার বসে গেছি, বসে আমি এই যে বালিশের ওয়ারটা, দুটো মাথার বালিশের ওয়ারও বানিয়েছি। কেমন হয়েছে কিন্তু আমাকে প্লিজ বলো। আমি নিজে হাতে আবার একটু ফিতে বেঁধে দিয়েছি এটাতে, কারণ বাড়িতে বানানো চাদর তো, তো একটুখানি ওয়ারটা কম, মানে চাদরটা একটু কম কাটা হয়ে গেছিলো, আর একটু বেশি কাটলে বোধহয় ভালো হতো। কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও আমাকে।
তো চলো এবার রেডি হবো। আগেই বললাম যে মাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, তো এবার আমি একটু রেডি হয়ে নিই, কেমন কেমন করে রেডি হই। চলো জিন্স পরে নেবো। আর দেখো আমার দুটোই ঘুমাচ্ছে, এইটা ওইটা, বড়টা ছোটটা দুটোই ঘুম। ছোটটা বড় চালু জানো তো, আমি যখন উঠবো ছোটটা দেখো টিকটিক করে তাকান তাকিয়ে রয়েছে।
আর খুব মাখা মাখা আহ্লাদি আমার গোলু বহুত আহ্লাদি গো। আর আমার গোলু আমার কাছে এত আদর খায়, মা তো খাই না। আমার শান্ত বলে, মামা তুমি আমাকে মারো গো, গোলুকে তো মারো না। আমি পারি না গোলুকে মারা, আমার পক্ষে সম্ভব হয় না। ও যতই দুষ্টুমি করুক আমি গোলুকে মারতে পারি না। এবার আমার ছেলে ঘুমাচ্ছে, আমার গোলুও ঘুমাচ্ছে, এবার আমি রেডি হবো, তারপরে দুটোকে তুলবো। চলো রেডি হই। তো আমি রেডি হয়ে গেছি, এই যে দেখো জিন্স পরে নিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছে, আমি জিন্সটাতে এমনিও খুব বেশি কমফোর্টেবল থাকি। তো এই যে রেডি হয়ে গেছি, আমি দেখতেই পাচ্ছ। তো চলো এবারে যে দেখে তুলে গোলু উঠে গেছে, শানকে তুলবো। বাবাই ওঠো, তো ছেলেকেও তুলবো, তুলে এবার বাড়ির দিকে যাবো মাকে নিয়ে। ফু চুচুড়া, চলো চলো।
দেখতেই পাচ্ছ আমরা তো বেরিয়ে গেছি রাস্তায়। হ্যাঁ, এটা তো আগের দিনের ভিডিও তোমরা জানোই, তোমাদেরকে লাইভেই বলেছিলাম যে মাকে নিয়ে ডাক্তার কাছে যাবো। আর তার আগের পার্টটা কিন্তু আমার তার আগের দিনের ছিল। আগেই বলেছি যে কদিন ধরে ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, অথচ দিতে পারছি না তোমাদেরকে। তো আর এইটা যে কালকে বেরোচ্ছি তোমরা তো জানোই আমি বেরোবো কালকে। তো এই দেখো আমরা স্টেশন পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। তো টিকিট কেটে নিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমি আর মা শ্যামনগর স্টেশনেই দাঁড়িয়ে আছি। ট্রেন আসলেই আমরা ট্রেনে উঠে একদম নৈহাটি যাবো, নৈহাটি থেকে লঞ্চঘাট। ওই পারে তোমার দাদা দাঁড়িয়ে আছে। তো আমি জানতাম শুধু তোমার দাদা আসছে, কিন্তু না, দাদার সাথে আরও একজন এসছে। কে এসছে সেটাও তোমাদেরকে দেখতে হবে, অবশ্যই দেখাবো। তো চলো আর কে এসছে দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমরা এখন ট্রেনে উঠবো, ট্রেনে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। এবার এখান থেকে এবার মায়ের পায়ে ব্যথা, তো মাকে নিয়ে হাঁটা খুব মুশকিল হচ্ছিলো, মা পায়ে হাঁটতে পারছিলো না। এবার কী করবো, ব্রিজ তো এই পার থেকে ওই পার আমাকে টপকাতেই হবে মাকে নিয়ে, ওটা তো কিছু করার নেই না। এবার এই যে মা, আমি আর মা দুজন মিলে যাচ্ছিলাম। এবার দেখো না, মা সিঁড়ি থেকে নামতেও খুব কষ্ট হচ্ছিলো, ভীষণ সমস্যা হচ্ছিলো মার পায়ে। ডাক্তার দেখালাম, ডাক্তার কি বললো সেটাও তোমাদের অবশ্যই আমি জানাবো। তো এই যে আমরা এখান থেকে রিক্সাতে উঠে গেছি, রিক্সাতে উঠে আমরা এখন লঞ্চঘাট যাচ্ছি, মানে প্ল্যাটফর্ম থেকে রিক্সাতে উঠে গেছি। এই যে আমি আর মা পাশাপাশি বসে আছি। আর যেটা হয় নৈহাটি যাবো আর বড়মার ওইখানে দর্শন করাবো না, এটা হয় বাইরে থেকেই তোমাদেরকে দর্শন করালাম। এই যে বড়মার মন্দির, প্রচুর ভিড় ছিল যাওয়ার সময়। এখন এই যে গাড়ি পুজো হচ্ছিলো, আমরা যখন ফিরছিলাম তখন আরও ভিড় ছিল, এখন তো একটু ফাঁকা ফাঁকা ছিল, আমরা ফেরার সময় আরও ভিড় ছিল। এই যে আমরা লঞ্চ ঘাট চলে এসেছি, টিকিট কেটে এখন লঞ্চে ওঠার ব্যবস্থাই করছি। মা আমি <clears throat> টুকটুক করতে করতে লঞ্চে উঠে যাব। এই যে উঠেও গেছি লঞ্চে, লঞ্চে উঠে আকাশটা কি দারুণ লাগছিল, ভাবলাম কি না একটু ছোট্ট করে একটু আকাশের ভিডিও নিয়ে নিই। ব্যাস সুন্দর করে একটু করে আকাশের ভিডিও নিয়ে নিলাম। আমার তো অসাধারণ লাগছিলো আকাশটা দেখতে, দেখো কি ভালো লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে পুরো শরতের আকাশের মতন মনে হচ্ছে, শরৎকালে আকাশ যেরকম থাকে সেরকম মনে হচ্ছে। তো লঞ্চে উঠেছিল ঘটি গরম, তো মা নিয়ে নিল ঘটি গরম। মাকে বলছি মা দেখাও, মা শুনতেই পাচ্ছে না। মা তারপরে ও বুঝতে পারেনি মাকে, তারপরে ঘটি গরমটা খেলাম দুজন মিলে, খেয়ে এবার আমরা নেমে যাব। এই যে নেমে গেছি আমরা চুঁচুড়া লঞ্চ ঘাট। এবার এখানে কে দাঁড়িয়ে আছে চলো তোমাদেরকে দেখাচ্ছি কারা দাঁড়িয়ে রয়েছে এখানে, ঠিক আছে? তোমার দাদা তো আছেই, সাথে আরও কে এসছে সেটাও দেখিয়ে দিই, চলো।
কি পছন্দ করা হচ্ছে? কি পছন্দ করা হচ্ছে?
দেখতেই পারলে কে এসছে, হ্যাঁ আমার দেওর আর তোমার দাদা এসছে। যাই হোক আমি ওকে দেওর বলি না, আমার ভালো লাগে না, আমি ওকে ভাই বলি। তো ভাই এসছে আর তোমার দাদা এসছে। তো এই যে মার মা ওর গাড়িতে উঠছে, কারণ ওকে মা মাকে নিয়ে যাবে ও। আমি আর ভাই একটু হেঁটে যাই, আগিয়ে যাই, তারপরে আবার তোমার দাদা এসে আমাকে নিয়ে যাবে। আমি আর ভাই একটু আগিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তা তোমার দাদা মাকে গাড়িতে করে নিয়ে ডাক্তারের ডিসপেন্সারি ওখানে নিয়ে চলে গেল।
ব্যাস তোমার দাদা আবার এসে আমাকে আবার গাড়িতে করে নিয়ে গেলো। এই যে এখানে মন্দিরটা, তো লঞ্চঘাটের সামনে, বেশি দূরে না, তিন মিনিটের মতন রাস্তা। এই যে তোমার দাদার গাড়িতে করে আমি গেলাম, ভাই আসছে পেছনে। তো আমরা এবার এখান থেকে ডাক্তারখানায় পৌঁছে যাবো, এই দু মিনিটের রাস্তাও না। তো এই যে তোমার দাদা গাড়িটা একটু রেখে আসুক সাইডে, আমি এবার ডাক্তারের ওখানে ঢুকে যাবো। আমি মা যে ঢুকে গেছে, এবার আমিও ঢুকবো মেডিকেল কর্নার, এখানে ঢুকবো, ঢুকে মাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো। এই যে ভেতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে মা বসে আছে আগের প্রেসক্রিপশন নিয়ে, কারণ আগের প্রেসক্রিপশনটা তো ছিল। তো এই ডাক্তারকে আমার মা দেখানো হয় বরাবরই, মা হসপিটাল থেকে বেরোনোর পর থেকে এই ডাক্তারের কাছেই আমরা দেখিয়ে আসছি। তো চলো এবার ডাক্তারের ওখানে যাওয়া যাক। এই যে আমরা ডাক্তারের এখানে চলে এসেছি, মাকে ডাক্তার দেখছে। এই যে ডাক্তারবাবু, ডাক্তার দেখা হয়ে গেল। এইবার তোমার দাদা আর আমি বেরিয়ে গেছি। এই যে ভাই রয়েছে, ওষুধপত্র নেওয়া হচ্ছে মায়ের জন্য, ও ওষুধপত্রগুলো নিচ্ছে, আমি আর মা বসে আছি একটুকুনি। সত্যি কথা বলতে একটা দায়িত্ববান মানুষ হওয়াটা খুব চাপের ব্যাপার। অনেকে বিয়ে শাদী করে সংসার করে পাঁচ বছর সংসার করে দায়িত্ব নিতে পারে না। তো এই দেখো ভাই বসে আছে, ভাই আর আমি পাশাপাশি বসে আছি, এপাশে মা বসে আছে, তোমার দাদা ওষুধ নিচ্ছে। তো এই যে এখন আবার ভাই যাবে মাকে স্টেশনে ছাড়তে, স্টেশন বলে কেন লঞ্চ ঘাটে ছাড়তে, তোমার দাদা আর আমি হাঁটতে হাঁটতে টুকটুক করতে যেতে যাবো। ওই যে মাকে তুলে দিলাম, ভাই গাড়িতে করে নিয়ে যাবে মাকে। তোমার দাদা বললো তা চলো তুমি আমি হাঁটতে হাঁটতে যাই। এই যে তোমার দাদাকে বললাম একটু ক্যামেরাটা এবার তুমি ধরো দয়া করে। তা যাই হোক সে ক্যামেরাটা ধরলো। এবার আমরা লঞ্চঘাট পৌঁছেও গেছি। লঞ্চঘাট পৌঁছে আমরা এখান থেকে একটু নিচে এই যে পাপড়ি চাট কিনে খেয়েছি। আর তোমার দাদা ওই যে টিকিট কাটছে দেখতেই পাচ্ছ। তো তারা কেউই পাপড়ি চাট খাবে না খাবে না করছে, তারপরেও আমি এক প্লেটই নিয়েছি। আমি ঠিক আছে এক প্লেট না হয় সবাই মিলে ভাগ করে খাবো। ওই যে তোমার দাদা টিকিট কেটে আমাকে দিয়ে দিল। আর এখানে এই যে দাদাটা পাপড়ি চাট বানাচ্ছে, আমি ওকে বললাম একটু ফোনটা ধরো, তো ফোনটা একটুখানি ধরছিল, আমাকে দেখায় না একদম, ফোনে যায় না, ও একদম ভালো লাগে না। আমি বলি আমাকে দেখাও, ও ওকে দেখায়, এই সবই করতে থাকে। যাই হোক দুজন মিলে দাঁড়িয়ে রয়েছি পাপড়ি চাটটা নিয়ে, এখন পাপড়ি চাটটা খাওয়া হবে। সম্পর্ক নষ্ট করতে চাইলেই যে একটা সম্পর্ক নষ্ট হয়ে যায় তা একদমই নয়, কারণ দুটো মানুষ যতক্ষণ চায় সম্পর্ক ঠিক রাখতে, আদার্স থার্ড পার্সন মানুষ কোনোদিন সেই সম্পর্ক নষ্ট করতে পারে না। তো দেখো এখন আমরা সবাই মিলে এখানে কীভাবে পাপড়ি চাট খাচ্ছি। এই যে ভাই সব একটা প্লেটের মধ্যে থেকেই সবাই মিলে নিয়ে খাচ্ছি, মা আমি তোমার দাদা ভাই আমরা সবাই মিলে একসাথে মিলে খাচ্ছিলাম। মানে এগুলো হচ্ছে আনন্দ, এগুলো হচ্ছে ফ্যামিলি বন্ডিং আমি মনে করি। মানে খাবে না খাবে না করছিলো, তো কিনেছি যখন সবাই মিলে টুকটুক টুকটুক করে খাচ্ছিলো। যাই হোক ভালোই লাগলো, সবাই মিলেই খাচ্ছি, একটা প্লেট থেকেই সবাই মিলে খাওয়া হয়েছিল। তো এইবার আমরা উঠে গেছি লঞ্চে। দেখো কেমন সুন্দর অন্ধকার ঘুটঘুটা, কি ভালো লাগছে না জায়গাটা। হ্যাঁ আমার হেভি লাগছিলো ব্লগটা করতে। যাই হোক ওই পারে অনেকবার তোমার দাদাকে আমার ভাইকে ওদেরকে বলা হয়েছিল, মাও বললো যে চলো কিছু খেয়ে আসি কিছু খেয়ে আসি রেস্টুরেন্টে চল, একটাও গেল না, মানে ওরা শুধু খেয়ে দিয়েই বেরিয়েছে, বলছে ওরা খাবে না খাবে না। তো খাবে না তার কী করা যাবে। আমরা ওই যে ট্রেনে উঠে দেখো ট্রেনে উঠবো, এরপরে যে লঞ্চ, আমরা লঞ্চ ঘাট থেকে বেরিয়ে দেখতে পাচ্ছ বড় মার এখানে কত ভিড়। আমি আগেই বললাম না বেশ ভিড় ছিল, হ্যাঁ প্রচুর ভিড় এখন। তো প্ল্যাটফর্মে এসে বসে রয়েছি, আইসক্রিম খেলাম একটা, কারণ আমাদের ট্রেনটা এখনও ঢুকেনি, নৈহাটি লোকালটা ঢুকলেই আমরা উঠবো এখান থেকে, কারণ আমরা অন্য প্ল্যাটফর্মে যাবো না, মাকে নিয়ে নিয়ে যাওয়াটা খুব মুশকিল, এক নম্বর প্ল্যাটফর্ম থেকেই উঠবো নৈহাটি লোকালে। তাই বসে আছি, মা আর আমি দুজন মিলে আইসক্রিম খাচ্ছি। আমরা মা মেয়ে প্রচুর ভালোবাসি আইসক্রিম খেতে।
ফাঁকাই ফাঁকা। আমার বাবা কিনে দিয়েছে ট্রেনটা আমাকে। হুম, আমার বাবা কিনছে এই ট্রেনটা, পুরো ফাঁকা ট্রেন।
তো শ্যামনগর নেমে গিয়ে এই যে দিয়া বলে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে আমরা আসলাম। মানে যেমন কথা তেমন কাজ, কিছু তো একটা খেতে হবে। মা বলছে চল অনেকদিন বাদে বেরিয়েছি, মা মেয়ে বেরোলে তো আমরা এগুলো করেই থাকি। তো এই যে চলে এসেছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো কী খাওয়ার অর্ডার করছি চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। হ্যাঁ অবশ্যই বাড়ির জন্যও নিয়ে আসবো, শুধু একা মামে খেয়ে আসবো না, তো বাড়ির জন্যও নিয়ে আসবো। এই যে এটা হচ্ছে চিকেন পকোড়া, আমার এটা মুসুর ডাল দিয়ে করে দিয়াতে আমার ভীষণ ফেভারিট এটা। তো মা এটাই বললো, মা বললো তুই যা খাবি অর্ডার কর, তো আমি করলাম। আর এই যে দুজন মিলে মিক্স ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, আর তোমার চিলি চিকেন এক প্লেট, দু প্লেট মিক্স ফ্রাইড রাইস, এক প্লেট চিলি চিকেন। তো বাড়ির জন্যও নিয়ে গেছিলাম, বাড়িতে গিয়েও খেতে দিয়েছিলাম, শান বাপির জন্য নিয়ে গেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছে। আপাতত এবার আমরা মা মেয়ে মিলে একটু গুদুম গাদুম করে খেয়ে তো নিই, তো খেয়ে দে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। দাঁড়াও একটু ওয়েট করে না, একটু খেয়ে নিয়ে যে প্লেট ভরে নিয়েছি, খেয়ে দে তারপরে আসছি। তো আমরা খেয়ে বাড়ির জন্য যেহেতু অর্ডার করে দিয়েছিলাম, যে বাড়ির অর্ডারটা আমাদের আমাদের প্লেটে যে পুরো ফাঁকা ফিনিশ করে দিয়েছি সব। তো দেখতে পারলে বাড়ির জন্য এই যে নিয়ে নিয়েছি। এবার আমরা একটা অটোতে টোটোতে উঠে গেছি, এবার বাড়িতে নামবো, বাড়িতে গিয়ে শানকে বাপিকে খেতে দেবো। তো চলো যাওয়া যাক, ব্লগটা কিন্তু আর বেশি দূর নেই। ব্লগটা এই যে মা শান বাপির জন্য বেড়ে দিয়েছি ফ্রাইড রাইস চিলি চিকেন। তো চলো ব্লগটা এই অবধি রইলো, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমার ডেলি ব্লগ তোমরা এরকমই চাও তো ভালো থেকো।